হ্যাঁ, এর থেকে 500 টাকা কিসের জন্য নিচ্ছ? এর থেকে 500 টাকা কিসের জন্য নিচ্ছ?
রাখ রাখ, ফোন রাখ।
আরে এর থেকে 500 টাকা কিসের জন্য নিচ্ছ? এর থেকে 500 টাকাটা কিসের জন্য নিচ্ছ?
মালের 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 টাকার লুকায় না তোরা কেন?
মাল ও যখন নেবে না তুমি 500 টাকা চাইছো কেন?
মাল এমনিতে দিচ্ছে, এমনিতে দিচ্ছে।
মালটা যখন এ কি হয়েছে 500 টাকা যখন হয়েছে, সেদিনকেও কালকেও দেখেছি ছেলেগুলোকে ধরে ধরে এখানে ধরছো, কেন ধরবে? বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায় তোমার?
টাকা লুকা
বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোমার?
এখানে,
বাড়ি নাম কি? নাম কি?
এটা তোমরা জানো, নেওয়া হয়ে গেছে টাকা।
চলো 500 টাকা ফেরত দাও ছেলেটার। এই 500 টাকা দিয়েছে, 500 টাকা দিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছি হাওড়া স্টেশনের সামনে এখানে কয়েকটা লোক আছে, দুটো মানুষকে ধরে ধরে এখান থেকে পয়সা উসুল করে। মুখটা দেখে তোমার নাম কি? আরে নাম কি? হাঁটাও না, নামটা কি? পয়সা নেয় মানুষের থেকে।
তোদের দিয়ে দিব।
দোকানটা দেখে নাও, ঠিক আছে? ইংরাজ না, এখানে কাউন্টারটা দেখে নাও, এই যে, ঠিক আছে। আরে না রে, কালকেও আমি দেখছি একটা ছেলেকে বিনা কারণে ধরে টিকিট চাইছে। টিকিট চাওয়ার অধিকার কে দিয়েছে রে?
এখানে বসাই উঠে যাবে ভাই, এখান থেকে বসাই উঠে যাবে, এখানে বসাই উঠে যাবে।
উং মুং মা মানুষ পেলে লুটবে ছেলে গেলা। আমি এখানে সাহায্য চাইবো হাওড়া স্টেশনের সামনে যারা যারা দেখছো এদের নামে রিপোর্ট করবো। তোমার নাম কি? এ হ্যালো, ও দাদা নামটা কি?
এবার চলে যা, এবার চলে যা, অনেক
চলে যা না। ওই নামটা কি? নামটা কি?
ফোনটা করবে, একটা ফোন করবা।
হ্যাঁ করে দে, করে
এ থানায় ফোন করবো, থানায় ফোন করবো। নামটা বল, নামটা বল। যাকে ফোন করবি কর, কোনো অসুবিধা নেই, ফোন কর।
তোর মতো কত দাদা হাওড়াতে থেকে নিয়েছি
আরে কালকে একটা ছেলেকে চেনা যায় না, ধরে টিকিট চাইছে, বলছে টিকিটটা দেখাও তো, ফাইন চাইছে। আমি কালকে নোটিশ করেছি।
টিকিট পথ দিয়ে ঢুকতে দেবো আর পেয়ে না।
আরে নামটা কি বলবে তো? লোকের থেকে টিকিট চাইছো, জোরজবস্তি প্যান ধরাচ্ছ, নাম কি? আরে মুখটা দেখাবে তো। ও দাদা নামটা কি? আর একজন কোথায় গেল? তোমার থেকে টাকা নিয়েছে তো? ক টাকা নিয়েছে? 500 টাকা। কিসের জন্য নিয়েছে? ঠিক আছে, ধরে নিয়ে বলছে পয়সা দে। আরে আরেকজন কোথায় গেল? এখানে ছিল আরেকজন কোথায়? ওই দাদা আরেকজন কোথায়? লেওড়া বানা কাকে বলছে? লেওড়া বানা কাকে বলছো? লেওড়া বানা কাকে বলছো?
তোমাকে বলছি,
সব বন্ধু হয় আমার। লেওড়া বানা কাকে বলছো?
কাকে বলেছি?
লেওড়া বানা কাকে বলছো?
আমার লোককে বলছি, আমার লোককে বলছি, আপনাকে বলছি না।
কেন বলবে কেন? আর নেক্সট টাইম দেখি কোনো লোককে ধরে এখানে টাকা চাইতে।
ঠিক আছে,
কি হলো কি দাদা?
কি হলো মানে?
এখানে লোককে
কালকে বাস থেকে লোক নামছে এখানে, নতুন চেনা না যায় না, ছেলেটাকে টিকিট চাইছে, বলছে ফাইন দেয়। ছেলেটাকে ধরে শুধু শুধু 520 টাকা নিয়ে বলছে প্যান নিতেই হবে।
হ্যাঁ ক্ষমা চাইলে ভুল করে ক্ষমা চা।
এই হাওড়া স্টেশনের সামনে, এই দেখুন হাওড়া স্টেশনের সামনে এখানে।
পয়সা নাকি রে ভাই? চোদনাই পয়সা নাকি? চোদনাই পয়সা।
আর বলছে তো পুলিশকে ডাক, আমার কেউ কিছু করতে পারবে না।
আমি করিনি,
তুই কি চোদনাই পয়সা পেয়ে গেছিস নাকি?
ঠিক আছে।
আরে ও করেছিল, আমি করিনি, জিজ্ঞেস কর।
হ্যাঁ, চোদনাই পয়সা পেয়ে গেছিস তুই?
আমি
হ্যাঁ,
আর একজন কোথায়? পার্টনার ছিল, একজন কোথায়?
চোদনাই পয়সা চুদ্দে আছে,
দোকানটা দেখে নাও ভালো করে।
পয়সা চুদ্দে আছে, বোকা চোদা।